এই সোশ্যাল মিডিয়ার বাইরে যে জীবন, যে জীবন এমন ঝাঁ চকচকে নয়, যেখানে দিনের পর দিন হেরে যাওয়া আছে, মন খারাপ আছে, অভিমান আছে, অভাব আছে, সেই জীবনে আমি এক হারিয়ে যাওয়া মানুষ, কোলাহলের মধ্য থেকে নিজেকে গুটিয়ে নেওয়া মানুষ। বিগত কয়েক বছরে নিজেকে এমনভাবে আইসোলেট করেছি, নিজের প্রতি যত অত্যাচার করেছি এখন বুঝি তাতে আমার বেশ ভালোই হয়েছে। এই সময়টা আমি যা কিছু শিখেছি সেসব জীবনের এক একটা মূল্যবান অভিজ্ঞতা, যা আমাকে এখন কঠিন থেকে কঠিনতর সমস্যাও মাথা ঠান্ডা রেখে বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে হ্যান্ডেল করতে শিখিয়েছে। এখন কোনো বাধাই যেন আর বাধা মনে হয় না। সব কিছু শেষ হতে হতেও মনে হয় এই তো এক্ষুনি বাঁচিয়ে নিব। আমার বন্ধু কম, পরিচিতদের সাথে এখন পরিচয় কম, কারোর সাথে ভাব জমানো, রং মাখানো, কাদা ছড়ে ছড়িয়ে আড্ডা নেই, পাড়ার প্রতিবেশীদের সাথে মুখোমুখি হই না, কারো হানির খবর পাওয়া থেকে নিজেকে দূরে রাখি। সুতরাং লোকের কাছে কথা কাটাকাটি নেই, কাউকে আঘাত করি না, কাউকে নিয়ে মাথা ব্যথাও হয় না।